মানুষের এক ফোঁটা রক্তের নিরাপত্তা হবে 10টা করে জঙ্গির মৃত্যু। একজন 26টা মানুষ যে মারা গেছে তাদের দেহ থেকে যত ফোঁটা রক্ত বেরিয়েছে তত ফোঁটা রক্তের এক এক ফোঁটার বিনিময় হবে 10 জন করে পাকিস্তানি জঙ্গির মৃত্যু। এটাই কেন্দ্রীয় সরকারের একমাত্র পদক্ষেপ হওয়া উচিত বলে আমি মনে করি। মৃত্যুর বদলে মৃত্যুই হবে প্রতিশোধ। এবং 26-এর জায়গায় 260 নয়, 2,60,000 জঙ্গির মৃতদেহ চাই এই বছরের মধ্যে। পাকিস্তানে ঢুকে মারো, গলি কা বদলা গলি, কোনো কথা হবে না, কোনো গল্প হবে না। 56 ইঞ্চি ছাতি আমরা 100 ইঞ্চি পুজো করব, ভগবানের জায়গায় রেখে, ভগবানের আসনে রেখে আমরা পুজো করব। 56 ইঞ্চি ছাতি 100 ইঞ্চি হয়ে যাক, আমি এটা চাই। কিন্তু প্রতিটা মানুষের রক্তের দাম জঙ্গিদের জীবনের বিনিময় দিতে হবে। পাকিস্তানের বুক থেকে জঙ্গি কথাটাকে নষ্ট করে দিতে হবে। তাতে যদি পাকিস্তানের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধ করতে হয় সেটাও কেন্দ্র করা উচিত। আমার কাছে পরিষ্কার, আমি ওসব বুঝি না ভাষা। মানুষের রক্তের দাম দিতে হবে। সেনাবাহিনী নামাও, পুরো পাকিস্তান দখল করো, কোনো জঙ্গি সংগঠন বলে কিছু থাকবে না। মানুষ মারার কারিগর যেভাবে ইসরায়েলকে করা হয়েছে, বিরোধী দলনেতা অনেক বড় বড় কথা বললেন, অনেকে বলছেন উনি এটা বাজে বলেছেন, খারাপ বলেছেন। আমি বলবো 26 জন মারা গেছে, 2,60,000 জঙ্গির মৃতদেহ চাই 30 তারিখের মধ্যে। কেন করতে পারবে না? কেন জঙ্গিকে মদত দেওয়া হবে, সন্ত্রাসবাদকে মদত দেওয়া হবে? আমার পরিষ্কার কথা, কোনো মদত, কোনো সন্ত্রাসবাদ, কোনো জঙ্গি মদত আমাদের দেশে চলবে না। এবং পার্শ্ববর্তী দেশ যদি তাকে মদত দেয়, সেখানে ওরা যেমন ভারতবর্ষে ঢুকে এসে ভারতবর্ষের নাগরিককে মারছে, ভারত দরকার হলে যুদ্ধ ঘোষণা করুক এবং পাকিস্তানকে উচিত শিক্ষা দিক। মানচিত্র থেকে পাকিস্তান মুছে গেলেও কিচ্ছু যায় আসে না। এবং ক্রিকেটে দ্বিপাক্ষিক একই সিরিজে, মানে একই গ্রুপে রেখে খেলা বন্ধ করতে হবে, ফুটবলে বন্ধ করতে হবে, জ্যাভলিন থ্রো, বাস্কেটবল সব জায়গায় বন্ধ করতে হবে। যতদিন জঙ্গি শব্দটা পাকিস্তানের সঙ্গে থাকবে, পাকিস্তানের সঙ্গে কোনো ইভেন্ট খেলা নয়। এবং fantasy cricket league, My 11 এবং এই মাই 11 সার্কেল এবং ড্রিম 11, পাকিস্তানের খেলা, পাকিস্তানের যে কটা খেলাকে ফ্যান্টাসি ক্রিকেট লিগ এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, সমস্ত বন্ধ করতে হবে। আমি এই নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি দেবো। ফ্যান্টাসি ক্রিকেট লিগ ভারতের চলছে, ভারতের মানুষ পার্টিসিপেট করছে, ডিফারেন্ট কোশ্চেন। ভারতের জাতীয় টিম ফ্যান্টাসি ক্রিকেট লিগকে সাপোর্ট করে, আইপিএল কে সাপোর্ট করে, ডিফারেন্ট কোশ্চেন। কিন্তু পাকিস্তানে হওয়া কোনো খেলাকে ফ্যান্টাসি ক্রিকেট লিগের মাধ্যমে ভারতে মানে সেখানে কন্টেস্ট করতে দেওয়া বা ভারতের মানুষকে উদ্বুদ্ধ করা, পাকিস্তানের ম্যাচগুলোকে ওপেন রাখা, এই জায়গাটা পুরোপুরি ভারতে পাকিস্তানের কোনো ম্যাচ ফ্যান্টাসি ক্রিকেট লিগের মাধ্যমে চালানো চলবে না, একদম নিষেধাজ্ঞা থাকবে। পাকিস্তানের কোনো জিনিস প্রমোট করা চলবে না। বিদেশ আর বাণিজ্য টাণিজ্য তো বন্ধ হয়ে গেছে, প্রতিটা অর্ধেক রাখারও কি দরকার, প্রতিটা পাকিস্তানিকে একদম তাদের দেশে পাঠিয়ে দাও।
প্রতিটা পাকিস্তানিকে, আর যারা এখানে থেকে পাকিস্তানের প্রতি দরদ, তাদেরকে উপযুক্ত শিক্ষা দাও। আমি মনে করতাম একজন বড় সাংবাদিক, উনি যা করছেন ওনার বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। পরিষ্কার কথা, আমি নাম বলবো না, আপনারা সবাই জানেন, আপনারা সংবাদ মাধ্যমে রয়েছেন। উনি যা করছেন, যেভাবে উনি বলার চেষ্টা করছেন, আমি মনে করি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জায়গায় ওনার কথা বাধা সৃষ্টি করছে, উনি আনকনস্টিটিউশনাল কথা বলছেন। আমি আর কিছু বলতে চাই না। মৃত্যুর বদলে মৃত্যুই হবে প্রতিশোধ, এবং 26-এর জায়গায় 260 নয়, 2,60,000 জঙ্গির মৃতদেহ চাই এই বছরের মধ্যে। জুমলা সরকার দিয়ে চলবে না। কি করছে প্রধানমন্ত্রী? এত এত ঘোষণা, সেখানে গিয়ে বিহারে গিয়ে কি নাটকবাজি করছে? কেন তিনি আজকে নেই? কেন যে মানুষগুলোর ভোটে আজকে তিনি প্রধানমন্ত্রী ওই সিটে বসেছে, স্বরাষ্ট্রমন্ত্রী ওই সিটে বসেছে, রাজনাথ সিং বড় বড় কথা বলছে, আগে সেই মানুষের এক ফোঁটা রক্তের নিরাপত্তা হবে 10টা করে জঙ্গির মৃত্যু। একজন 26টা মানুষ যে মারা গেছে, তাদের দেহ থেকে যত ফোঁটা রক্ত বেরিয়েছে, তত ফোঁটা রক্তের এক এক ফোঁটার বিনিময় হবে 10 জন করে পাকিস্তানি জঙ্গির মৃত্যু। এটাই কেন্দ্রীয় সরকারের একমাত্র পদক্ষেপ হওয়া উচিত বলে আমি মনে করি।
বাংলাদেশ সরকারও, বাংলাদেশ ইউনিট সরকারও কিন্তু এই ঘটনার নিন্দা করেছে।
ইউনিট সরকার অনেক কিছু করেছে, কিন্তু ইউনিট সরকার হিন্দুদের উপর অনেক অত্যাচারও করেছে। ইউনিট সরকারকে তাদের দেশের লোকই মানে না। ইউনিট সরকার চিটিংবাজি করে সরকার চালাচ্ছে, ইউনিট সরকারকে কেউ মানে? তিনি নিজে কোনো সরকার? তিনি নিজে কি একজন উপদেষ্টা? তার দেশে কোনো আইনের শাসন নেই। তার দেশের মানুষজনকে বোকা বানিয়ে আর জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিয়ে দেশটাকে নষ্ট করেছে, এবং আমাদের এই তৃণমূল সরকার তাদেরকে মদত দিয়ে শামশেরগঞ্জে গন্ডগোল ঘটিয়েছে। বাংলাদেশ থেকেও লোক এসেছিল এবং কয়েকজন এখানকার লোক তাদেরকে মদত দিয়েছিল। আমি তো কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না শামশেরগঞ্জ আর মানে কাশ্মীরের মধ্যে একই জিনিস। যারা যারা এর পেছনে মদত দিয়েছে সবাইকেই উচিত শিক্ষা দিতে হবে। এবং কাশ্মীরের তো কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না, পাকিস্তানে ঢুকে মারো, গলি কা বদলা গলি, কোনো কথা হবে না, কোনো গল্প হবে না। 56 ইঞ্চি ছাতি আমরা 100 ইঞ্চি পুজো করব, ভগবানের জায়গায় রেখে, ভগবানের আসনে রেখে আমরা পুজো করব। 56 ইঞ্চি ছাতি 100 ইঞ্চি হয়ে যাক, আমি এটা চাই। কিন্তু প্রতিটা মানুষের রক্তের দাম জঙ্গিদের জীবনের বিনিময় দিতে হবে। সিন্ধু জল চুক্তি এই বন্ধ করবে, ওই বন্ধ করব, আর বিহারে গিয়ে নিজের ভোট প্রচার করব, এই রকম জুমলা সরকার না চললেও চলে। একদম মানুষের পাশে দাঁড়াতে হবে, স্পেসিফিক কাজ করতে হবে।